বাটিকের কালেকশন নিয়ে। আজকে কিন্তু দুই হাত বহরের সুন্দর সুন্দর বাটিকের কালেকশন শোকেস করে দিব। অ্যান্ড আপুদের এত বেশি পছন্দের বাটিক কালেকশন, আড়াই হাত বহরেরটা তো আপু দেখাই, বাট হচ্ছে দুই হাত বহরেরটা খুব কম দেখানো হয়। এখন সবার রিকোয়েস্ট হচ্ছে আমরা সুন্দর দুই হাত বহরের বাটিক কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। ওকে, সো আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে, যে যেখানে আছেন একটু চটজলদি করে লাইভ জয়েন হতে হবে। লাইভ জয়েন হয়ে শেয়ার করবেন, লাভ লাইক করে ডান করবেন, কমেন্ট ডান করবেন। অ্যান্ড আপনাদের কিন্তু উইকলি কন্টেস্ট রাখা হয়েছে আপনাদের সবার জন্য, যেটা কিনা এই ফ্রাইডে থেকে সামনের ফ্রাইডে পর্যন্ত যারা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ মেম্বারদের ওপর যারা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবে, লাভ লাইক ওয়াও ডান করে, কমেন্ট ডান করে অ্যান্ড শেয়ার ডান করে, তাদের জন্য রয়েছে gift. Okay, so first design and কালারটা যাচ্ছে এটা। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে।
সালাম আলাইকুম।
এগুলো কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন, মানে সবার হবে না, শুধুমাত্র যাদের বডি আটচল্লিশ পর্যন্ত আছে তাদের হয়ে যাবে।
সালাম আলাইকুম, কেমন আছেন বলো?
অ্যান্ড লংও হচ্ছে আমাদের আটচল্লিশ ইঞ্চেস প্লাস পর্যন্ত।
যাইতেছে রাস্তায় না,
এই যাচ্ছে প্যান্ট, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা।
ওরা গেছে,
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, অ্যান্ড এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি।
আমি দোকানে।
এই থাকছে আরও তিনটা কালার, যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।
না, আমি যাই নাই, ওরা যাইতেছে,
যে যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিন।
আমি রাত্রে আইতেছি।
শেয়ার করলে কিন্তু লাভ লাইক ও ডান করলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিফট সামনের সপ্তাহে।
তো আমার সাথে দশ মিনিট আগে কথা হয়েছিল।
এখন কয়জন উইনার হবে সেটা আমরা হচ্ছে পরবর্তীতে অ্যানাউন্সমেন্ট করে দিব, বাট উইনার হবেন এটা শিওর, ঠিক আছে?
কাছাকাছি গেছে গা।
যেমন আগের সপ্তাহে যে আমরা নিয়েছি একজনের কথা ছিল, বাট আমরা পাঁচ পাঁচজনকে হচ্ছে উইনার নিয়েছি। তো এরকমই হতে পারে। আপনারা একটু হচ্ছে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন অ্যান্ড বেশি বেশি করে অ্যাক্টিভ থাকবেন। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর design, front side back side same থাকছে। অ্যান্ড এগুলো দুই হাত বহরের বাটিক কালেকশন, আড়াই হাত বহরের কিন্তু না। যারা হচ্ছে আড়াই হাত বহরের নেবেন, আড়াই হাত বহরেরটা আছে, ওগুলো ফ্রি সাইজ বডি। আর এগুলোর বডি আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত, লংও হচ্ছে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত। ম্যাটেরিয়াল পিওর সুতির, আমাদের দোপাট্টা থাকবে পাঁচ হাতের। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তমা হাসান, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডার প্লেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে।
হ্যাঁ,
এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর পাঁচটা, এই থাকছে আরো চারটা কালার, যার যে কালার পছন্দ। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার যেই সব কালার পছন্দ হচ্ছে, যেই সব ডিজাইন পছন্দ হচ্ছে ওইভাবেই পারচেস করবেন।
একটা রিক্সা পাঠান, পাঠাই দিই। একটা রিক্সা পাঠান, পাঠাই দিই।
এক ডিজাইনের সব নিতে হবে এমন কোনো কথা নেই। আর আমাদের পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা অনলি ফিফটি টাকা বেশি। পাইকারি প্রাইসটা যেটা থাকবে তার থেকে খুচরা প্রাইসটা, মানে দুই পিস যদি পারচেস করেন খুচরা প্রাইসটা মাত্র পঞ্চাশ টাকা বেশি হবে। অ্যান্ড প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর, আপনাদের রেগুলার ওয়্যারের জন্য এগুলো একদমই পারফেক্ট। প্রতিদিনের পরার জন্য এর থেকে বেশ বেশি বেস্ট কালেকশন আর হতেই পারে না। যারা একটু স্লিম আছেন, মিডিয়াম আছেন, তাদের এগুলো হয়ে যাবে, ঠিক আছে? এই যাচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পাচ্ছি অ্যান্ড ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে পাচ্ছি অ্যান্ড সুপার রিজনেবল প্রাইস এগুলো পাবেন। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের হবে দোপাট্টা।
দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর যাচ্ছে এন্ড প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আচ্ছা, লাইভ করার সময় ড্রেসের কালারগুলো ক্লিয়ার বোঝা যায় না, বিশেষ করে কালামকারী ড্রেসগুলো যখন লাইভ করেন একটা কালার দেখান, বাকি তিনটা কালারের নাম বলে দিলে ভালো হবে সবার জন্য। আচ্ছা, কালার কালার যদি এত এত কালার, এখন এত এত কালারের নাম বলতে বলতে হচ্ছে গিয়ে কি বলবো যে যারা বোঝার তারা বুঝছে। আপনারা স্ক্রিনশট দিয়ে বক্সগুলো আমরা পিকচার দিয়ে দিব, অথবা পিকচারগুলো দেখে নেবেন যে এই ডিজাইনের পিকচারগুলো আমি দেখে নিই। এখানে হচ্ছে আমাদের ব্লু থাকছে, গ্রিন থাকছে আর ইয়েলো থাকছে, ঠিক আছে? দেখা যায় এত এত কালার, এত এত ডিজাইন, সবগুলো সবসময় বলা পসিবলও হয় না, তো যতটুকু পারা যাবে বলে দিব না, ঠিক আছে? এ যাচ্ছে আরেকটা খুব সুন্দর design, okay? Front side and back side থাকছে সেম। যদি কোনো কালার বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপুরা একটু কষ্ট করে কালারটা মার্ক করে ইনবক্স করবেন যে এই কালারের পিকচারটা আমাকে ক্লিয়ারলি দেন, তখন হচ্ছে পিকচার দিলে আপনি হচ্ছে ফুলফিল বুঝতে পারবেন, ঠিক আছে? এই যাচ্ছে সুন্দর দোপাট্টা, পাঁচ হাতের হবে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি অ্যান্ড অ্যাশ কালারের সাথে আমাদের মেরুনের কন্ট্রাস্ট থাকছে এটা। এগুলোর প্রাইস কত করে? এগুলোর প্রাইস ইনবক্স করতে বলবো, প্রাইস জানতে ইনবক্স করতে হবে, ঠিক আছে? প্রাইস জানতে কষ্ট করে ইনবক্স করে ফেলুন আপু। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যেও আমরা কিন্তু কালার পাচ্ছি খুব সুন্দর সুন্দর চারটাই যাচ্ছে, আরও তিনটা কালার। আপু সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস দেখান, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসের ভিডিও একটু পর আপলোড করা হবে, তখন একটু দেখে নিতে হবে, ঠিক আছে? লাইভে ড্রেসের দাম কম বলেন আর দোকানে গেলে দাম বেশি বলেন। আজকে গিয়েছিলাম, কিছুই নেওয়া হয়নি। আপনি কোন ড্রেস দেখে কোন ড্রেস চাইছেন সেটা হচ্ছে কথা। এখন আপনি একটা দেখে গিয়ে যদি আরেকটার প্রাইস কম বলেন সেটা তো আমাদের দেওয়া পসিবল হবে না, তাই না? এখন যেটার আমাদের লাইভে যা তার থেকেও কম প্রাইসে হচ্ছে শোরুমে আসলে আপনারা পান। আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, নাহলে আমাদের এত কাস্টমার থাকতো না, ঠিক আছে? আমি লাইভে যেটা বলি, ধরেন এই কালেকশনটা আপনি দেখেছেন একটা প্রাইজে, এখন এই প্রাইজে যদি আপনি জমজম নিতে চান সেটা তো আমাদের জন্য পসিবল না, পসিবল বলেন, কারণ জমজমের প্রাইস এটা থেকে অনেকটা বেশি। তো আপনি যদি একটা দেখে এসে আরেকটার কথা বলেন, আর আপনি যদি সেই অনেক আগের কথা বলেন যে ওই ডিজাইনটার এই প্রাইসটা দেখেছিলাম এখন কেন না, তাহলে তো হবে না। তো এটা কিন্তু <coughs> এটার মধ্যে থেকেই উঠতেছে মনে হয়। এটা হচ্ছে আমাদের চুনরি বাটিক, চুনরি করা থাকবে, ওকে? দোপাট্টা পাঁচ হাতেরই হবে, সুতাটা খুলে নিতে হবে, ওকে? সুতা টান দিলেই খুলে যাবে, খুললাম না, অনেকটা টাইম লাগবে। এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যাচ্ছে আরো সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। আর আপনারা যারা লাইভ দেখে আসবেন তারা হচ্ছে যে ড্রেসটা নিতে মানে দেখবেন যে এই প্রাইসটা, সেই ড্রেসটা এখানে এসে সরাসরি দেখাবেন যে আপনারা তো লাইভে এটার প্রাইসটা এত টাকা বলেছেন। যেমন জমজমটা আমাদের সাতশো তিরিশ টাকা রাইট now. So আপনি এসে আমাদের বলবেন যে জমজম তো সাতশো তিরিশ টাকা বলেছেন, ওইটা তো আমি আপনার কাছ থেকে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা চাইতে পারবো না। কিভাবে চাইবো, আমরা তো অন লাইভ কথা বলছি, তাই না? তো আপনি যদি সাতশো তিরিশ টাকার ড্রেস দেখিয়ে এসে আপনি যদি এক হাজার টাকার ড্রেসটা বলেন সাতশো তিরিশ টাকায় দিতে, সেটা তো আমাদের জন্য পসিবল হবে না আপু। সো আপনারা আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা কাস্টমার আরো কম পায়।
দোকানে আসলে আমরা কম দিই।
এখন দেখা যাচ্ছে কি কয়েকজন মানে একটা দেখে এই যে এটা দেখতেছে, এটার প্রাইসটা অনেক কম থাকছে, এটা পাঁচশো টাকার মতো হচ্ছে ড্রেস, আমি ধরলাম আর কি, ধরেন এটা পাঁচশো, হুম পাঁচশো ধরেন, বাট আপনি যদি এখন এসে সাতশো তিরিশ টাকার ড্রেস ধরে বলেন আপনারা তো পাঁচশো টাকা দেখিয়েছেন, এখন আমাকে কেন দিচ্ছেন না, সেটা রং না আপু, কারণ সব ড্রেস তো একরকম প্রাইস হবে না, এক একটা ড্রেসের প্রাইস এক এক রকম। সেটা অনেক লাইভে হচ্ছে ড্রেসের প্রাইস বলে দিই, অনেক লাইভে বলি না, যেমন এটার প্রাইসটা বলছি না, ইনবক্স করলে বলে দেওয়া হবে। আপু জয়পুরি প্যাটেল দেখান, জয়পুরি প্যাটেলের ভিডিও আছে আপু, একটু দেখে নিতে হবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। অ্যান্ড আমাদের শোরুমে আসলে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন, শোরুমে আসলে আরও রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যেটা সাতশো তিরিশ টাকা, ওইটা আরও কিছু টাকা আমরা কমিয়ে রাখার ট্রাই করি। সো অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আজকে প্রথমবার আমি এই আপুর কমেন্টটা পেলাম যে শোরুমে আসলে আরও দাম বেশি হয়। কেন শোরুমে আসলে দাম বেশি হবে? আমরা অন লাইভ কথা বলছি, আপনি যদি লাইভ দেখে আসেন, আপনি লাইভ দেখান যে আপনারা তো এখানে সাতশো তিরিশ টাকা বলেছেন, এখন কেন আটশো টাকা, তাই না? এটা দেখান পারলে, যদি যারা পারবেন দেখাবেন ডিরেক্ট যে আপনি কেন করছেন, কেন বলছেন, ওটা তো বলতে পারবেন না, কারণ আমরা করছি না এরকম কিছু। আপুরা অবশ্যই চলে আসবেন, এসে দেখে ভিজিট করে পারচেজ করবেন। এই থাকছে আরেকটা ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন হবে অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। দুই হাত বহরের হবে, লং থাকছে forty eight inches plus, body থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত, দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, হাই আপু, হ্যালো আপুরা, শেয়ার করতে থাকবেন, শেয়ার করে দিয়ে, শেয়ার করলে কিন্তু গিফট আছে, হ্যাঁ শেয়ার করলে গিফট আছে। লাভ লাইক ও ডান করতে হবে অ্যাক্টিভ মেম্বারদের মধ্যে। আবারও শুক্রবারে হচ্ছে আমরা গিফটের ব্যবস্থা করেছি, সো শেয়ার করবেন, লাভ লাইক ও ডান করবেন, কমেন্ট করবেন। এই থাকছে আরো চারটা কালেকশন, মোট হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার অ্যাভেলেবল পাবেন। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর, চারটা পাঁচটা করে পাবেন, প্রত্যেকটার মধ্যে পাঁচটা যে তা না, কয়েকটার মধ্যে তিনটাও আছে, চারটা থেকে পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, কয়েকটার মধ্যে আবার তিনটা করে আছে। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side আমরা সেম পাচ্ছি, ম্যাটেরিয়াল পিওর হচ্ছে সুতি, long forty eight inches plus, body হচ্ছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, ঠিক আছে, সরি বডি আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। আপু তোমাদের কয়টা পেজ? আমাদের পেজ হচ্ছে গিয়ে আমাদের পেজ এটা আরেকটা আছে, ওইটাও হচ্ছে গ্ল্যামার ফ্যাশন লেখা আছে, ঠিক আছে? গ্ল্যামার ফ্যাশন হাউস নামে লেখা আছে। এই যাচ্ছে ফুল ড্রেসটা, এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই যাচ্ছে আরো সুন্দর তিনটা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। যে পেজে আপুর লাইভ সরাসরি দেখবেন সেই পেজটা মনে করবেন আমার, ঠিক আছে? মানে ওই যে আমাদের হচ্ছে যদি বাটিক কালেকশন বা আমাদের শোরুমটা তো চিনে নি আপনি যে কিরকম ব্যাকগ্রাউন্ড থেকে আমি লাইভ করছি, সো এটা খেয়াল করবেন যে আমাদের পেজের হচ্ছে গ্ল্যামার ফ্যাশনের কোন ব্যাকগ্রাউন্ড থেকে লাইভটা হয়, সেম ব্যাকগ্রাউন্ড থেকে কি আমি লাইভ করছি কিনা, তাহলে বুঝতে পারবেন যে ওটা আমাদের পেজ। ওকে আপু, এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side same. And এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা হবে পাঁচ হাতের। ওকে, এটা কিন্তু যাদের যারা একটু হেলদি আছেন তাদের হবে না, আমাদের যারা হচ্ছে একটু স্লিম আছেন তাদের হয়ে যাবে। এই যাচ্ছে প্যান্ট, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, এই থাকছে আরও তিনটা কালার। আপু প্যাটেলের থ্রি পিসগুলো দেখেন, আপু একটু ইনবক্স করে ফেলেন। আচ্ছা, কিভাবে ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জ জানতে হলে ইনবক্স করেন যে কত পিস নেবেন, পিস কতটা নেবেন, এটার উপরে হচ্ছে গিয়ে ডিপেন্ড করে যে ডেলিভারি চার্জটা কত পড়বে। লাইক যদি বিশ তিরিশ পিস নেন সেক্ষেত্রে ওয়েট অনুযায়ী আমাদের ডেলিভারি চার্জটা নির্ধারণ করা হয়, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান কালেকশনটা। Front side and back side থেকে সেম পাচ্ছি, দুই হাত বহরের হবে। এটা কিন্তু ফ্রি সাইজ বডি না, লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিও থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত। দোপাট্টা পাঁচ হাতের সুন্দর একটা প্রিন্টেড দোপাট্টা পাচ্ছি। অ্যান্ড আমাদের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের হবে। ওকে, অ্যান্ড প্যান্টের কাপড়টা, স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করে পাচ্ছি। এই থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। আচ্ছা আপু, কাপড়ের কালার যাবে না? আপু কালার বলতে হচ্ছে ইউজ করতে করতে তো আপু নষ্ট হয়, বাট একবারে নেওয়ার পরে ডিসকালার হয়ে যাবে এমন কিছুই না আপু। আর ধোয়ার পর হালকা কষ প্রত্যেকটা ড্রেস থেকেই ওঠে, সো ওইটাও কোনো ম্যাটার না, রং অত হচ্ছে গিয়ে ডিসকালার হয়ে যাবে এমন কিছু নয়। সো এই থাকছে আরও সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।